নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমলাইট চ্যানেলে। আজকে আমি আলোচনা করব আমরা কিভাবে পাপের প্রায়শ্চিত্ত করব। অর্জুন যখন মহাভারতের যুদ্ধক্ষেত্রে ছিল, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিল যে আমি যুদ্ধ করতে চাই না, আমি বনে গিয়ে তপস্যা করব, কিন্তু তবুও আমি যুদ্ধ নামক এত বড় অশান্তি করতে চাই না। অর্জুনের একথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে তা কখনোই সম্ভব নয়, কারণ তুমি ক্ষত্রিয়। তোমার জন্মগত ও স্বভাবজাত বৈশিষ্ট্য হল যুদ্ধ করা। তুমি তোমার স্বভাবজাত বৈশিষ্ট্য থেকে কখনো পালাতে পারবে না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাইছেন যে এই জড়া প্রকৃতিতে তিনটি গুণ রয়েছে, যথা সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। যা সাত্ত্বিক প্রকৃতির তা হল ব্রাহ্মণের প্রকৃতি। তাদের কাজ হলো বিদ্যা অর্জন করা ও বিদ্যা প্রদান করা। তাদের কাজ হলো হোম ও যজ্ঞ করা ও ঠাকুর দেবতার পূজা অর্চনা করা। আর যাদের মধ্যে রজগুণ ও শতগুণ দুটোই সমানভাবে আছে, তাদের স্বভাব হলো ক্ষত্রিয়জাত। তাহলে তারা প্রকৃতগতভাবে স্বভাব হলো শাসন করা। তাই ভগবান অর্জুনকে বোঝাচ্ছেন যে অর্জুন, তুমি যদি এই যুদ্ধক্ষেত্র ছেড়ে বনে চলে যাও, তাহলে সেখানে গিয়েও তুমি 5-6 জন আদিবাসীদের নিয়ে সেই বনের রাজা হয়ে যাবে এবং সেখানে শাসন চালাবে, কারণ এটা তোমার স্বভাব, কারণ তুমি ক্ষত্রিয়। নিজের প্রকৃতিজাত স্বভাব থেকে কেউ কখনো পালাতে পারে না। তাই অর্জুন যখন যুদ্ধক্ষেত্র থেকে পালাতে চেয়েছিল, তখন ভগবান তাকে এই পালিয়ে যাবার রাস্তা অবলম্বন করতে বারণ করেছিলেন। আর শ্রীকৃষ্ণ থেকে ভগবদ্গীতা শোনার আগে অর্জুন ক্ষত্রিয় ছিল এবং গীতা শোনার পরও অর্জুন ক্ষত্রিয়ই ছিল। শুধু পরিবর্তন হয়েছিল মনের অভ্যন্তরীণ চিন্তাভাবনার। গীতা শোনার আগে অর্জুন শুধু নিজের স্বার্থের জন্যই যুদ্ধ করতে চেয়েছিল। তার মনের ভাব ছিল আমি রাজা হব হস্তিনাপুরের। আর গীতা শোনার পর অর্জুন যুদ্ধ করেছিল ঠিকই, কিন্তু তার মনের ভাবের মধ্যে অনেক পরিবর্তন এসেছিল তখন। গীতা শোনার আগে যুদ্ধ করছিল নিজের জন্য, আর গীতা শোনার পর যুদ্ধ করছিল শুধুমাত্র ভগবানকে খুশি করার জন্য। অর্থাৎ কর্ম করতে থাকা সত্ত্বেও তার মন ছিল ভগবানে ও কর্মফলের প্রতিও তার তখন কোনো আর আসক্তি ছিল না।
গীতায় ভগবান বলেছেন যে অর্জুন, তুমি তোমার কর্তব্য কর্ম করে যাও আর মন শুধু আমার প্রতি সমর্পণ করে রাখো। দেখুন, জৈন বুদ্ধিজম একটা ট্রেনিং প্রচলিত আছে যেখানে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করা হয়। মাইন্ডফুলনেস মানে সতর্কতার সাথে এক মনে এক জায়গায় বসে ধ্যানপূর্বক সেই কাজটাকে করার একটা কৌশল শেখানো হয়। একদিন একজন জৈন মাস্টারকে জিজ্ঞাসা করেছিল একজন শিষ্য যে বুদ্ধ হওয়ার আগে আপনি কি করতেন আর বুদ্ধ হওয়ার পর আপনি কি করেন? তখন তিনি উত্তর দিলেন যে বুদ্ধ হওয়ার আগে আমি বন থেকে গিয়ে লার্কি আনতাম, খেতি করতাম, রান্না করতাম, আর এখন বুদ্ধ ধর্ম গ্রহণ করার পর আমি ঠিক আগের কাজগুলোই করি, লার্কি আনি, খেতি করি এবং রান্নাবান্না করে জীবনযাপন করি। তখন সেই শিষ্যটি জিজ্ঞাসা করল, তাহলে আপনার মধ্যে পরিবর্তন কি এলো? তখন তিনি বললেন, পরিবর্তন শুধু এটাই এসেছে যে আগে আমি অ্যাবসেন্ট মাইন্ডে কাজ করতাম আর এখন আমি মাইন্ডফুল হয়ে সব কাজ করি। ঠিক এই কথাটাই আমাদের হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণ অর্জুনকে সেমভাবে বলে দিয়ে গেছেন যে অর্জুন, মাইন্ডফুল হয়ে কাজ করতে হয়, আর শুধু মাইন্ডফুল হলেই হবে না, সব কাজ সর্বদা ভগবানের ভক্তি ভাব নিয়ে করতে হবে। তাহলে প্রতিটা কাজ যখন আমরা ভক্তি ভাব নিয়ে করব তখন আমাদের মন অটোমেটিক একাগ্র হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এইরকম বিভিন্ন ধরনের তত্ত্ব ও আলোচনা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।